হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আমার সাথে রয়েছে বুনু, আমার এক বান্ধবী, মা, তার বান্ধবী, তার মামি শাশুড়ি আর বাবা ছিল টোটোর সামনে। এখানে প্রীতিদা নেমে যায় একটা মিষ্টির দোকানে ঠাকুরের জন্য প্রসাদ কিনতে, আর আমাদেরটা বাবা বাজার থেকেই নিয়ে আসছে, সাথে ছিল পান। আজকে যাচ্ছি আমরা বজরংবলীর মন্দিরে, গ্রামের দিকে পড়ে। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে ধান ক্ষেতের মাঝে সূর্যাস্তটা দেখতে দারুণ লাগছিল। এই যে বলতে বলতে আমরা মন্দিরের সামনে চলে এসেছি। দেখো মন্দিরটা অনেক আগের প্রতিষ্ঠিত, সেই চোদ্দোশো এক। ঢোকার মুখেই মা মোমবাতি আর ধূপকাঠিটা বাইরে থেকে কিনে নিল। আজকে ছিল হনুমান জয়ন্তী, সেই উপলক্ষেই কিন্তু আমাদের আসা। আর এই গরমে পুরোই আমরা অস্থির, এত লোকের ভিড়ে। তারপরে বাইরে সবাই ধূপকাঠি আর মোমবাতিটা জায়গায় জায়গায় ধরিয়ে দেখিয়ে নিচ্ছিলাম। আর এক পাশে হচ্ছে কিন্তু এখন কীর্তন। সব জায়গায় মোমবাতি দেখিয়ে দক্ষিণা দিতে আসলাম। তারপরে আমাদের হাতে সুতো বেঁধে দিল আর ফোঁটাও দিয়ে দিল। তারপরে দেখছি গরম গরম খিচুড়ি দিচ্ছে। আর খিচুড়ি দেখলে তো আমরা কেউই লোভ সামলাতে পারি না, কলার ঢোঙ্গলে করে খাওয়াচ্ছিল, সবাই পেট ভরে গরম গরম খিচুড়ি খেয়ে নিলাম। আসার পথে দেখলাম মেলা বসেছে, কিন্তু এই মেলায় আর আমাদের ঢোকা হলো না। আর আজকে আবার মাসান বাবার মন্দিরেও ছিল বাৎসরিক পুজো। এই মন্দিরটা কাওয়ারডারাতে পড়ে, আর মেইন রোডের একদম সামনেই, মানে গাড়িতে আসতে যেতে সবসময় দেখা যায়, কিন্তু কখনো ঢুকিনি। তাই আজকে যেহেতু প্ল্যান হলো তাই এখানেও আমরা চলে আসলাম ডাইরেক্ট। আর মূর্তিটা এতটা বড়, দেখো রাস্তা থেকেই কিন্তু একদম স্পষ্ট দেখা যায়। মাসান বাবার একপাশে রয়েছে আবার দুটো শিব ঠাকুরের মূর্তি, মানে একটা মূর্তি আর একটা শিব ঠাকুরের লিঙ্গ। আরেক পাশে ছিল ত্রিনাথ বাবার মূর্তি, আর ছিল বজরংবলীর মূর্তি। আর গরমে তো ওই যে বললাম কাহিল অবস্থা। এখানেও কিন্তু মেলা হয় আজকের দিনে, আর বিশাল বড় করে একটা মেলা হয়। দেখো প্রচণ্ড লোকের ভিড়, তাই আমরা একটু মেলাতেও ঘুরতে আসলাম। আর এখান থেকে মারা ঠাকুরের ছবি দেখছিল, আর বুনুকে বলছিলাম দেখ তোর ফোঁটাটা পুরো গরমে গলে যাচ্ছে, এটা দেখে ও অবাক হয়ে গেল। আর এই যে এখানেও খিচুড়ি দিচ্ছিলো, আমরা সেখান থেকেও খিচুড়ি নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম বাড়িতে। আজকে ভিডিওটি কেমন লাগলো একটা comment করে জানিও, লাইক করে দিও। চলো টাটা।